রিপন ভিডিওর রিপন মিয়াকে নিয়ে এটিএন বাংলা একটি রিপোর্ট প্রকাশ করার পরে এখন দেখি রিপন মিয়ারে অনেকেই রোস্ট করতেছেন, অনেকেই রিপন মিয়ারে নিয়ে নেগেটিভ ভিডিও বানাইতেছেন। তবে এটা ঠিক না, আপনাদেরও বোঝা উচিত যে পৃথিবীতে এরকম অনেক বাবা মা আছে, সন্তানের রক্ত বেঁচে খাওয়ালেও বাবা মা অস্বীকার করে যে সন্তান কিছুই দেয় না। এরকম অনেক বাবা মা আছে সন্তানের সারা জীবনের পরিশ্রম বাবা মার হাতে তুলে দেয়, আর বাবা মা সেই পরিশ্রমের টাকা নিজেরা মানে অন্যায় পথে ব্যয় করে পরে সন্তানকে ঘরবাড়ি থেকে তাড়িয়ে দেয়। এরকম অনেক বাবা মা আছে। আমাদের এই কথাগুলো মনে রাখতে হবে। এই কথাগুলো আমরা যারা প্রবাসী আছি আমরা জানি যে সব বাবা মাই এক না, কিছু বাবা মা আছে সন্তানের রক্ত চুষে খাওয়ার পরেও সেই সন্তান কিছুই দেয় না বলে মানুষের কাছে প্রচার করে, মানুষের কাছে গিয়ে গীবত করে সন্তানের নামে।